নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
নমস্কার, আমি Sri Ripon Astrologer.
আজকে আমরা আলোচনা করব চারটে কোটিপতি হাত নিয়ে। প্রত্যেকটা হাতের রেখা আলাদা কিন্তু, এবং গঠনগুলো, কালারগুলো আপনাদের তুলে ধরবো যে একটা কোটিপতি হাতে কি কি জিনিস সিমিলার থাকে বা কি কি থাকে যেটা কোটিপতিতে নিয়ে যায় মানুষকে।
দেখুন, কোটিপতি হাতের জন্য প্রথম কথা কি দেখতে হয়, এটা একটা মানে বিল্ডিং কন্ট্রাক্টরের হাত। এই জাতক কিন্তু প্রায় 25 কোটি টাকার মালিক। ব্যক্তিগত চিনি প্রত্যেককেই, তাই প্রত্যেকটা হাত আমরা ব্যক্তিগত মানে চেনা ব্যক্তির হাত নিয়েই দেখাচ্ছি। তো এরকম কোনো নয়, এটা রিয়েল হাতের উপরে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন হাতে একটা মানি ট্রায়াঙ্গেল, এটা একটা কোটিপতি চিহ্ন, অত্যন্ত শুভ চিহ্ন। দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু কোটিপতি হাতে বৈশিষ্ট্য থাকবে।
বৈশিষ্ট্য,
এবং গ্রহদের যে ব্যালেন্স, প্রত্যেকটা গ্রহ দেখুন কোনোটা বেশি নয়, কোনোটা কমও নয়। হাতে কিন্তু শনি, রবি প্রত্যেকটা জায়গা কিন্তু ভালো। এই জাতক কিন্তু আনুমানিক 25 কোটি টাকার মালিক। তাহলে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ভাগ্যরেখা, ছোট্ট একটা ভাগ্যরেখা, আড়ি রেখা আছে।
ভাগ্যরেখা।
অনেকে মনে করে আড়ি রেখা থাকলে কোটিপতি হওয়া যায় না, আড়ি রেখা থাকলেও কোটিপতি হওয়া যায়,
হ্যাঁ, জীবনের লাইফে তার চলার পথে অবস্ট্রাকশন, বাধা এগুলো অবশ্যই আসবে, কিন্তু সেই বাধাকে অতিক্রম করেও কিন্তু সে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে।
পারবেন। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা দেখতে পাচ্ছি দুমুখী, খুব কাইন্ড হার্ট, খুব নরম মনের, একেবারে ভদ্র স্বভাবের বা জাতক।
দুমুখ।
কোনো রকম ঝগড়া বিবাদ করে না, চুপচাপ শান্ত থেকে শুধু ঠান্ডা মাথায় নিজের কাজ করে যায়। এবং মস্তিষ্ক রেখাও যথেষ্ট বড় আছে, তাই জ্ঞান, বুদ্ধি, নলেজ সেটাও ঠিক থাকবে। বৃহস্পতি ধর্ম, ন্যায়, নিষ্ঠা, আদর্শ ঠিক থাকবে। আমরা নেক্সট হাতে যাব। এই জাতক কিন্তু রোড কন্ট্রাক্টর, এই জাতক কিন্তু কোটিপতি। দেখুন, দেখতে পাচ্ছেন
হাতে দেখতে পাচ্ছেন শুক্রের স্থানটা। আপনারা একটা কমন জিনিস লক্ষ্য করবেন, শুক্রের স্থান। শুক্রের স্থানটা দেখবেন চওড়া, বলিষ্ঠ এবং সুন্দর মাংসল ফোলাটে হবে। এবং হাতে দেখতে পাচ্ছেন গ্রহদের ব্যালেন্স, বৃহস্পতি দেখুন এবং চন্দ্র দেখুন, বুধ দেখুন, ঠিক আছে?
চন্দ্র।
এগুলো একটু গ্রহদের ব্যালেন্স কিন্তু ঠিক থাকবে।
আমরা বারবার এই চিহ্নটাকে কোটিপতি চিহ্ন বলে থাকি কেন? দেখুন, এই চিহ্নটা কিন্তু কোটিপতি হাতে একদম কমন দেখতে পাবেন, সে যেই হোক, ইলন মাস্ক হোক বা যেই হোক, বুঝতে পেরেছেন, বিরাট কোহলি হোক, তার হাতে থাকবেই থাকবেই।
যে বড় ব্যক্তি হোক না কেন এটা থাকবে। হ্যাঁ, আর একটা কমন রেখা দেখতে পাচ্ছেন, এই জাতকের হাতেও কিন্তু শনির ক্ষেত্রে প্রবলেম আছে।
শনির ক্ষেত্রে প্রবলেম আছে, হ্যাঁ, বাধা পড়বে, কর্মজীবনে বাধা পড়বে। দেখতে পাচ্ছেন কাজের মধ্যে পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। এই জাতক কিন্তু প্রচুর
ভাগ্যরেখা কেটে কেটে উঠেছে, প্রচুর পরিবর্তনের মধ্যে দিয়ে কিন্তু জাতকের কিন্তু ভাগ্য হবে।
হবে হবে, মানে একটা ব্যবসা করতে করতে আরেকটা ব্যবসা, আরেকটা ব্যবসা করতে আরেকটা ব্যবসা, এইভাবে একটা, দুটো, তিনটে ব্যবসার পরিবর্তন লক্ষ্য করা যায়। তাহলে এই জাতকের কিন্তু মাল্টিপল বিজনেস হবে এবং এত বড় ট্রায়াঙ্গেল এই জাতককে কিন্তু প্রচুর নামি দামি এবং কোটিপতি বানাবেই, নিশ্চিত বানাবে। আর হাতের উজ্জ্বল কালার দেখুন, হাতটা দেখলে বুঝতে পারছেন হাতটা কতটা উজ্জ্বল। তার এবং লয়ালিটি রেখা, এটা খুব মারাত্মক রেখা, খুব কম মানুষ দেখা যায়, নিজের কাজের প্রতি ভীষণ লয়াল ব্যক্তি, তাই এটা কিন্তু খুব কম হাতে দেখা যায়। তাই এটাও কিন্তু একটা কোটিপতি চিহ্ন হিসেবে দেখা হয়। শুক্র পর্বত অনেকটা বড় এবং উঁচু। আমরা নেক্সট হাতে দেখব, এই জাতকও কিন্তু কোটিপতি।
এই জাতক ল্যান্ড বিজনেস করে, মানে জমি জায়গার ব্যবসা, জমি কিনেন জমি বিক্রি করেন, প্রমোটিং বা প্লট বিজনেস।
এই জাতকও কিন্তু কোটিপতি, ল্যান্ড বিজনেস করে, জমি জায়গা
এই জাতককে কিন্তু ব্যক্তিগতভাবে চিনি, এই জাতক কিন্তু কোটিপতি।
বিজনেস করে।
দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ভাগ্যরেখা, তা সত্ত্বেও কোটিপতি, কারণ হাতে গ্রহদের ব্যালেন্স
দেখতে পাচ্ছেন শুক্রের জায়গাটা কতটা বড়, বৃহস্পতি, শনি, রবি এবং বুধ প্রত্যেকটা গ্রহদের ব্যালেন্স কিন্তু সুন্দর আছে। হাতটা আমরা একটু জুম আউট করব, দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সুন্দর গ্রহদের ব্যালেন্স এবং হাতের কালারটা দেখতে পাচ্ছেন কত উজ্জ্বল, উজ্জ্বল কালার, গোলাপি কালার।
দেখতে পাচ্ছেন উজ্জ্বল কালার, গোলাপি কালার দেখতে পাচ্ছেন। এই যে কাজের প্রতি লয়াল ব্যক্তি, এই লয়াল ব্যক্তিদের কি হয়, এরা নিজের কাজকে মনোযোগ দিয়ে কাজ করতে।
হুম
শুক্র অনেকটা বড় এবং গ্রহদের ব্যালেন্স কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে ভালো।
হুম
হাতে দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা এখান থেকে উঠেছে, কিন্তু এখানে ত্রিশূলের মতো এরকমভাবে এরকম চিহ্ন আছে। তাই এই জাতক কিন্তু মাল্টিপল লেভেলে বিজনেস, জমি জায়গা, তার কিন্তু বাড়ি ঘর ভাড়া বিভিন্ন জায়গা থেকে সে কিন্তু ইনকাম করছে।
হুম
তাই হাতে অনেকে মনে করে ভাগ্যরেখা, অনেকের ভুল ধারণা ভাগ্যরেখা এখান থেকে উঠে এইভাবে যেতে হবে। দেখুন, যারা জন্মসূত্রে ভালো ভাগ্য পায় তাদের ভাগ্যরেখা থাকে, কিন্তু যারা কর্ম দ্বারা ভাগ্যকে বানায় তাদের হাতে কিন্তু দেখা যায় এরকম রাজযোগ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু রাজযোগ। মস্তিষ্ক রেখাও যথেষ্ট ব্যালেন্সের এবং হাতে একাধিক শুভ চিহ্নের মধ্যে রবি রেখা কিন্তু অত্যন্ত সুন্দর আছে। রবির ক্ষেত্রে একাধিক চিহ্ন,
একাধিক চিহ্ন কিন্তু তৈরি হয়েছে, এগুলো ভালো চিহ্ন।
ভালো চিহ্ন, তাই এরকম হাতেও কিন্তু কোটিপতি হওয়া যায়, ঠিক আছে।
হুম
এবং এই যে হাতের যদি লক্ষ্য করে দেখেন, হাতের মধ্যে দেখতে পাচ্ছেন লোম, এগুলো কিন্তু দেখা যায় যে তার মধ্যে প্রচণ্ড দয়া মায়া লক্ষ্য করা যায়, খুব বড় মনের উদার মনের মানুষ হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা রেখা, এটাকে বলা হয় মিস্টেরিয়াস ক্রস লাইন, এই যে ক্রস লাইন দেখতে পাচ্ছেন, এই ট্রায়াঙ্গেলটা বড়, মানে এই জাতক কিছু বিচক্ষণ বুদ্ধিমান, কারণ সে স্পিরিচুয়াল চিহ্ন এটা অবশ্যই, কিন্তু যতটা ভালো হার্ট তার থেকে বেশি সে কিন্তু বিচক্ষণ বুদ্ধিমান, তাই সঠিক সময় সঠিক ডিসিশন নিয়ে কিন্তু এগিয়ে যায়।
হুম
আর একটা হাত দেখাবো, এটাও একটু বয়স্ক হাত বা একটু, এই জাতক কিন্তু কোটিপতি, কিন্তু আজকে সব সম্পত্তি হারিয়ে ফেলেছেন, কারণ হাতে এই যে আঙুলের মাঝে ফাঁক দেখতে পাচ্ছেন, এবং মস্তিষ্ক রেখার উপরে কোনো রকম ট্রায়াঙ্গেল চিহ্ন দেখতে পাচ্ছি না, এরকম যে ট্রায়াঙ্গেল চিহ্নগুলো থাকে না, এগুলো চিহ্ন কিন্তু নেই, বুদ্ধিমানতার চিহ্ন।
হুম সেগুলো বুদ্ধিমত্তার চিহ্নকে
তাই এই জাতক কিন্তু জীবনে প্রচুর টাকা ইনকাম করেছে,
হ্যাঁ, কিন্তু এখন সে বর্তমানে ধরে রাখতে পারেনি। তবে জাতকের শুক্রের জায়গাটা দেখতে পাচ্ছেন, আমরা কমন কিছু জায়গা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন শুক্রের জায়গাটা কিন্তু জাতকের যথেষ্ট ভালো, তবে এখন আর সেই সম্পত্তি সে ধরে রাখতে পারেনি, তার কারণে কিন্তু এই মুহূর্তে তার কিন্তু সেই কোটিপতি অর্থটা কিন্তু নেই।
মানে অর্থ নেই, কারণ সে আবেগী, প্রচণ্ড আবেগী। দেখুন এখানে যে চিহ্নটা দেখাচ্ছিলাম আমরা, দেখতে পাচ্ছেন এখানে দেখুন এই চিহ্নটা অনেকটা বড়, মানে সে মনের দিক দিয়ে এত বড় মানুষ, নিজের সম্পত্তি উদার করে একে ওকে ভাই বন্ধু বা একে ওকে দিতে দিতে থাকবে।
হুম
তাই নিজে ভালো হওয়ার চক্করে কি হবে, সম্পত্তিকে দান ধ্যান করতে করতে এই সম্পত্তিকে নষ্ট করে বসবে। তাই এটা একটা অত্যন্ত অশুভ একটা চিহ্ন, বুঝতে পেরেছেন? তাই এটা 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 শুভ চিহ্ন, কিন্তু এটা অশুভ চিহ্ন।
হুম
তাই দান ধ্যান করা খারাপ এ কথা বলবো না, তবে প্রয়োজনের বাইরে দান করা এটাও কিন্তু ঠিক নয়।
হুম
আর হাতের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন নিচু নিচু হয়ে গেছে, তাই গ্রহদের ক্ষেত্র যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু আর্থিক ভাগ্য খারাপ হবে।
অবশ্যই।
তা আমরা
নিজে নিজে নিঃস্ব হয়ে কাউকে দান করা সেটা ঠিক নয়। আমাদের বলার মানে হচ্ছে এটা, নিজে নিঃস্ব হয়ে নয়, নিজের জন্যও রাখুন এবং অপরকেও ভালো রাখুন।
তাই হাতে দেখতে পাচ্ছেন কোথাও কোনো কড়া ঘটা চিহ্ন নেই, হাতটা উজ্জ্বল। তাহলে কি কড়া ঘটা চিহ্ন বড় লোক হতে পারে না? হ্যাঁ, তারা হতে পারে।
হ্যাঁ, অবশ্যই পারে।
যেমন কড়া ঘটা চিহ্ন জিম বডি বিল্ডিং বা হ্যাঁ জিম trainer,
যারা বডি বিল্ডিং করছে বা body trainer, gym trainer যারা থাকে তাদের হাতে কিন্তু, বা যারা এক্সারসাইজ করে, লোহা দিয়ে যারা ডাম্বেল তোলে, তাদের হাতে কিন্তু এগুলো থাকে, কড়াঘটা থাকে।
অনেক পুলিশ অফিসার বা অনেক বড় পদের যারা যারা ওই লেভেলে কাজ করে তাদের হাতে কড়া দেখা যায়। কড়া হাতেও কিন্তু বড় লোক হওয়া যায়। আমি অনেক জিম ট্রেনারকে চিনি যারা কিন্তু অনেক বড় লেভেলে গিয়ে কাজ করছে এবং কোটি কোটি টাকার মালিক, এরকম আমি চিনি, তাদের হাতে কিন্তু কড়া ঘটা আছে। তাই কড়া ঘটা থাকলে হবে তাই কথা বলবো না। তবে এই জাতকের হাতটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হাত দেখতে পাচ্ছেন, গ্রহদের ব্যালেন্স। তাই হাতে গ্রহদের ব্যালেন্স আর এই চিহ্নগুলো থাকলে
আর একটা চিহ্ন আমি দেখাবো, দেখুন হাতে এম সাইন, দেখুন প্রত্যেকটাতে কিন্তু এম সাইন আছে। পিছনের হাতটাও যেটা আমরা যাব সেটাতেও কিন্তু এম সাইন দেখতে পাওয়া যাচ্ছে, এটাও এম সাইন। নেক্সট আমরা হাতগুলোতে যাব, দেখুন এম সাইন, এন সাইন বা এম সাইন কিন্তু এগুলো তৈরি হবেই, ঠিক আছে।
বুঝতে পারছেন, এই চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু সারা জীবন ইনকাম করতে পছন্দ করে। তাই এটা একটা নলেজমূলক ভিডিও, যাদের হাতে এই চিহ্ন আছে অবশ্যই ভাগ্যবান। আর যারা মনে করছে আমাদের সঙ্গে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনেকগুলো পরিষেবা আছে।
আমাদের পরিষেবার মধ্যে হচ্ছে হস্তবিচার, আমরা সংখ্যাতত্ত্ব করে থাকি, ফেস রিডিং করে থাকি, হরোস্কোপ রিডিং করে থাকি, বাস্তু করে থাকি, বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল রিলেটেড যতগুলো হয় সবগুলোই করে থাকি। আমাদের পার্সোনাল ভিডিওও যায়।
এই ইউটিউবে ভিডিও নিতে হবে না, আপনারা যদি মনে করেন পার্সোনাল ভিডিও নেবে অবশ্যই পার্সোনাল ভিডিও নিতে পারবেন এবং সেটা কোনো রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাবে না। তাই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।